আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের অধিকাংশ কলেজে এখন ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা চলতেছে। তোমরা ফার্স্ট ইয়ার নিয়ে বেশ দুশ্চিন্তাগ্রস্ত অ্যান্ড তোমাদের সিনিয়র ব্যাচরা যেরকম প্রেশারে আছে এখন শেষ সময় এসে, আমি পার্সোনালি চাই তুমি যাতে রিল্যাক্সে সেরা একটা বোর্ড পরীক্ষা দিতে পারো। আর এই চিন্তা থেকে Math Haters থেকে আমরা এইচএসসি টোয়েন্টি ফাইভের দ্বাদশ শ্রেণীর অনলাইন অফলাইন ব্যাচ নিয়ে এসেছি এবং এই ব্যাচটা অনেক স্টুডেন্ট অনেক দিন ধরে চাচ্ছিল, মেসেজ দিচ্ছিল আমাদেরকে। তো এটাতে স্পেশালিটি হচ্ছে দ্বাদশ শ্রেণীর সাথে একাদশ শ্রেণীর রিকভারি কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাবা। অর্থাৎ তুমি দ্বাদশ শ্রেণীর সেকেন্ড পেপারের ম্যাথের সব চ্যাপ্টার তো তুমি পাচ্ছই, প্লাস ফার্স্ট পেপারের আলাদা করে একদিন আমি ক্লাস রাখবো, অর্থাৎ দুই দিন দেড় ঘন্টা করে ক্লাস থাকবে সেকেন্ড পেপারের উপর, আর একদিন এক্সট্রা ক্লাস থাকবে ফার্স্ট পেপারের উপর, যেই ক্লাসে মূলত আমরা তোমাদের আগের চ্যাপ্টারের বেসিকগুলো ধরে ধরে যে জিনিসগুলোতে তোমার প্রবলেম সেগুলো রিকভার করে দেবো। কারণ তোমার টেস্ট পরীক্ষা কিন্তু ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই আছে। তো যেহেতু তোমার টেস্ট পরীক্ষা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই আছে, আগামী ছয় সাত মাস যদি তুমি ভালোভাবে না পড়ো তাহলে তো সব খাই ফেলবা, সব ভুলে যাবা ফার্স্ট পেপার, তাই না? তো এই জন্যেই এই সিস্টেমটা আমরা Math Haters থেকে রেখেছি এবং এটা অত্যন্ত ফলপ্রসূ হয়, অত্যন্ত স্টুডেন্ট ইফেক্টিভলি এটা কাজে লাগাইলে খুব ভালো কিছু করতে পারে, খুব নিশ্চিন্তে কোর্সটা শেষ করে ফেলতে পারে। আর যেহেতু অলরেডি সবগুলো কোর্সই আমাদের যারা এইচএসসি পঁচিশে ছিল অফলাইনে দা ফার্স্ট ইয়ার সবগুলো কোর্সই মোটামুটি শেষ, এখন সবাই চলে গেছে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্যে। কয়েকদিন পরে হচ্ছে সেকেন্ড পেপারের কোর্সটা শুরু হবে। সো সিট খুবই কম অফলাইনে, চার পাঁচটা ব্যাচ আছে অফলাইনে আমাদের, এবং অনলাইনেও তুমি একই সাথে করতে পারবে। এবং আগামী শুক্রবার থেকেই দ্বাদশ শ্রেণীর অনলাইন অফলাইন ব্যাচ শুরু হয়ে যাচ্ছে এবং কলেজগুলোতে যেহেতু এখন পরীক্ষা চলতেছে, ঠিক সেই জন্য এখন আমি ফার্স্ট পেপারের উপর রিভিশন ক্লাস রেখেছি, টেস্ট পেপার সলভ ক্লাস রেখেছি। এগুলো তুমি এখন ভর্তি হয়ে গেলে দ্বাদশ শ্রেণী কোর্সে এখন যদি তুমি ভর্তি হয়ে যাও, তাহলে এই যে রিভিশন ক্লাস বা টেস্ট পেপার সলভ ক্লাস, এগুলো কিন্তু তুমি বোনাস হিসেবে করতে পারো। তো এটা খুব চমৎকার ব্যাপার। আর সাথে তোমার সেকেন্ড পেপারের সাথে সাথে কিন্তু ফার্স্ট পেপারও তোমার রিভিশন চলতে থাকবে এখানে, যেটা তুমি আর কোথাও কিন্তু পাবা না, অনলাইন অফলাইন কোথাও এই সিস্টেমটা কিন্তু নাই। তো চমৎকার একটা সুবিধা নিয়ে এসেছি এবং এটা আশা করছি তোমরা খুব তোমাদের খুব উপকার হবে। তারপরেও তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিও, আর কোর্সে ভর্তি হওয়ার ডিটেলসটাও কমেন্ট বক্সে দেওয়া আছে, চেক করে নাও। এবং দেখা হচ্ছে ক্লাসরুমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।